এই ক্ষমতা এক সময় আপনার জন্য কাল হবে এই কারণে আমরা বলছি ক্ষমতার ভারসাম্যের কথা রাষ্ট্রপতি এবং প্রধানমন্ত্রীর মধ্যে ক্ষমতার ভারসাম্য থাকতে হবে এই কথাগুলো আমরা আমাদের ঘোষণা পত্রে ওই সময় বলেছি আমরা কোটা সংস্কার আন্দোলন সফল করার পরে আমরা ঘোষণা দিয়েছিলাম যে আমরা একটি সফল আন্দোলনের নেতৃত্ব দিয়েছি আমরা এখন রাষ্ট্র সংস্কার করতে চাই আপনারা জানেন যে আমরা ডাকস নির্বাচনে অংশ নিয়েছিলাম ভিপিজিএস সহ আমরা সর্বমোট এগারোটি পদে আমরা নির্বাচিত হয়েছিলাম এরপরে মেজর ছিনা হত্যাকাণ্ডের প্রতিবাদ আপনারা সকলে জানেন সেই প্রতিবাদ কিন্তু কেউ শুরু করে নাই আমরাই শুরু করেছিলাম রাজপথে আমরাই প্রতিবাদ করেছিলাম যখন আবরার ভাত হত্যা করা হলো তখন আমাদের সংগ্রামী সভাপতি তখন তিনি ডাকসুর ভিপি ছিলেন তার নেতৃত্বে বাংলাদেশে আন্দোলন শুরু হয়েছিল ডাকসুর ভিপির নেতৃত্বে বাংলাদেশে আঠারো সালের পরে যতগুলো আন্দোলন যতগুলো ইতিহাস সৃষ্টি হয়েছে তার মূল নায়ক ছিল ডাকসুর ভিপি নুরুল আকনুর এটি কি মিথ্যা এই ইতিহাস কেউ অস্বীকার করতে পারবে আজকে এই যে মানুষগুলো আমাদের সাথে যুক্ত হয়েছে কেন কারণ গণ অধিকার পরিষদ সঠিক পথে রয়েছে চব্বিশ সালে নির্বাচনে আমাদেরকে বলা হয়েছিল নির্বাচনে যাওয়ার জন্য এমপি মন্ত্রী হয়ে যাওয়া আমরা বলছিলাম না আমরা সংগ্রাম করছি আমাদের সংগ্রামী চরিত্র রয়েছে আমরা আপোষ কামি হয়ে আমরা এই নির্বাচনে যাব না আমরা ওই সময় থেকে বলে আসছিলাম এই সরকার টিকবে না আমাদের সভাপতি বিভিন্ন সময় বলেছে যে এই সরকার টিকতে পারবে না এই সরকার টেকার মতন যে ধরনের ভিত্তি দরকার এই সরকারের ভিত্তি নাই অনেকে হাসা হাসি করেছে অনেকে বিশ্বাস করে নাই। দেখেন আজকে আজকে আমাদের সভাপতি যা বলেছিল সেটি হয়েছে গণ অধিকার পরিষদ আগামীতে এদেশের নেতৃত্ব দিতে চাই আমরা যেটি আগেও বলেছি এখনো বলছি আমরা আমাদের দলের দীর্ঘ সংগ্রামের মাধ্যমে আমাদের দলের নিবন্ধন পেয়েছি আমরা আগামীতে তিনশো আসনে প্রার্থী দিতে চাই আমরা আগামীতে বাংলাদেশে নির্বাচনে যেতে চাই আমাদের সাথে যারা যুক্ত হয়েছেন তাদের মাধ্যমে তাদের সাথে নিয়ে আমরা চাই বাংলাদেশে নতুন রাজনৈতিক রাজনীতির মাধ্যমে বছরে পরিবর্তন হয়নি হবে সেটি সমাজ এখনকার জনগণ বিশ্বাস করে না আর এই কারণে কিন্তু এখন রাজনৈতিক সংস্কারের আলাপ হচ্ছে যারা পুরাতন দলগুলো রয়েছে এই দলগুলো যদি নিজেদেরকে পরিশুদ্ধ করে এবং সংস্কারের যে রাজনীতি এই রাজনীতির সাথে তাল মেলাতে পারে তাহলে কিন্তু তারা এগিয়ে যেতে পারবে অন্যথায় ওই পুরাতন মান্দার আমলের যে রাজনীতি ওই রাজনীতিকে আঁকড়ে ধরে বর্তমানের সাথে এগিয়ে যাওয়া যাবে না বাংলাদেশের মানুষটা এখন পরিবর্তন এই পরিবর্তনের রাজনীতি করতে চাই গণ অধিকার পরিষদ গণ অধিকার পরিষদের চারটা মূলনীতি গণতন্ত্র ন্যায় বিচার অধিকার এবং জাতীয় স্বার্থ এই চারটা মূলনীতির উপরে আমরা নির্ভর করছি এই পাটাতনের উপরে দাঁড়িয়ে আজকে আমরা আমাদের সংগ্রামকে চালিয়ে যাচ্ছি মহান মুক্তিযুদ্ধের যে লক্ষ্য উদ্দেশ্য ছিল যে মূলনীতি ছিল সেটাকে আমরা বুকে ধারণ করেছি আমরা মনে মহান মুক্তিযুদ্ধের যে স্বপ্ন সাম্য মানবিক মর্যাদা সামাজিক সুবিধা সেটি এখনো পর্যন্ত বাস্তবায়িত হয়নি আমরা সেই স্বপ্ন সেই মূলনীতি আমরা বাস্তবায়ন করতে চাই আমি আমার বক্তব্য সংক্ষেপ করব।